আজকে কিন্তু টিভি এক্সপ্রেসের নিজস্ব চ্যানেল থেকে কিন্তু চলে আসছি, আর আমাদের সামনে আছে সাদাত ভাই। সাদাত ভাই কিন্তু আজকে আমাদেরকে ভিশনের সমস্ত টিভিগুলো দেখানোর চেষ্টা করবে। আর আজকে কিন্তু একদম অফিসিয়াল একটা ভিশনের শোরুমেই আছি। তো যারা আসলে ভিশন টিভি কিনবেন একটু রিজনেবল বাজেটের মধ্যে অবশ্যই সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে কোনো বিশেষ অফার বা কোনো কিছু থাকছে কিনা?
অবভিয়াসলি ভিশন টিভিতে ধামাকার ডিসকাউন্ট চলতেছে, ওই বিধায় নতুন ভিডিও নিয়ে আসা আপনাদের মাঝে।
আচ্ছা। হুম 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 হুম।
তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি উপভোগ করতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা সাদাত ভাইয়ের কাছে টিভি কিনতে কিনতে অভ্যস্ত হয়ে গেছেন, তারা আজকে ভিডিওটা দেখবেন। ভিশন টিভিতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে Tv Express.
আচ্ছা আচ্ছা।
Tv Express থেকে যারা প্রোডাক্ট ক্রয় করবেন, প্রতিটা টিভি এক পিস টিভি পাইকারি দামে নিতে পারেন, যদি আপনি শুধু ক্যাশ টাকা আমাদেরকে পেমেন্ট করেন।
হুম হুম।
এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে প্রোডাক্টের টাকা দিতে পারবেন। এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে দিচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন মধ্যে শতভাগ ডেলিভারি করে দিচ্ছি ইনশাল্লাহ।
রাইট। ওকে।
সারা বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে এবং আপনারা চাইলে শোরুমে এসে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল 1, 34 নম্বর শপ।
হুম হুম।
এখানে আসলে প্রতিটা টিভি আমাদের এখানে ডিসপ্লেতে পেয়ে যাবেন, দেখে শুনে বুঝে আমাদের কাছে টিভিগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
ওকে। সো ভাই আজকে কোনো অফার থাকছে?
জি, বিশেষ বিশেষ অফার থাকতেছে।
বিশেষ কোনো অফার থাকছে?
যারা Tv Express থেকে একদম পাইকারি রেটে টিভি কিনতে চান, এই ভিডিওটা দেওয়ার পরবর্তী অফারে চেঞ্জ হবে, বাট এই ভিডিওটা যতদিন থাকবে ততদিন এই অফারটা থাকবে।
হুম হুম। ইনশাল্লাহ, মানে 7 দিনের অফার।
7 দিনের অফার, জি 7 দিনে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
এই ধামাকা অফার যদি 7 দিনে আপনি টিভি ক্রয় করতে না পারেন ভিশন টিভি এই দামে আর কখনই পারবেন না, এটা লিখিত দিয়ে গেলাম।
আচ্ছা ওকে। একদম লেটেস্ট যত টিভিগুলো আছে, যেমন 50, 55, 43, 43 QLED।
32, হ্যাঁ সবগুলো আপনার সবগুলো হচ্ছে 26 সালের মডেল, সব 26 সালের সবগুলো হবে QLED।
আচ্ছা আচ্ছা, QLED। আচ্ছা
26 সালের যত মডেল আছে সবগুলো হবে QLED, একদম আধুনিক টেকনোলজিতে আপনার তৈরি।
ওকে।
আমি শুরুতে আপনাকে দেখাবো একটু কম বাজেটের ভিতরে যাদের স্মার্ট টিভি প্রয়োজন।
হুম হুম।
এটা 32 CS24 smart TV, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor সব চলবে।
এই যে okay,
চমৎকার এই টিভিটা, হ্যাঁ অসাধারণ ভিতরে metal body, frameless, full display, smart wall stand আছে, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি গার্ড, রিমোট সব দেওয়া আছে। 2 বছরের গ্যারান্টি আছে। স্মার্ট টিভিটা নিতে পারেন ভীষণ ব্র্যান্ডের ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে। এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা দিয়ে আপনি একটা স্মার্ট টিভি নিতে যাচ্ছেন।
16,500।
চমৎকার এই টিভিটা। হ্যাঁ, আমাদের ভিশনের প্রতিটা টিভি টেকনাফ, তেতুলিয়া, রূপসী, পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন সেই জায়গা থেকে কিন্তু আপনি আমাদের টিভিগুলো সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম। ওকে।
আর 72 ঘন্টার ভিতর সার্ভিস পাবেন। যে কোনো জায়গায় থাকেন 72 ঘন্টা, যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার কল দিবেন, সেখান থেকে সার্ভিস। এখানে একটা কথা বলতে চাই, আপনারা কি করেন, আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা অন্য দোকানদারের কাছে যাচাই করতে চাই, আপনারা এই প্রাইসটা তাদের কাছে চায় বসেন, তারা তো দিতে পারতেছেন না। এখন তাও আপনি বলতেন যে ভাই ওনারা দিতে পারলে আপনি দিতে পারবেন না। ভাই আমরা হচ্ছে রিটেলার, আমরা পাইকারি সেল করি, ওরা আমাদের কাছে কিনে নিয়ে বিক্রি করে। তো আমার কাছ থেকে সে এই প্রাইসে কিনে নিয়ে আপনার কাছে এই প্রাইসে বিক্রি করতে পারবে?
ডেফিনেটলি না ভাইয়া।
তো এখন আপনি যদি এই প্রাইসে প্রোডাক্ট ক্রয় করতে চান আমাদের শোরুমে আসতে হবে, ঠিক আছে?
রাইট।
এই জিনিসটা ক্লিয়ার করলাম। তারপর ছিল ভিশনের E50S।
ওকে, E50S না?
হ্যাঁ, E50S ভিশনের, এটা খুবই একটা মানে চমৎকার টিভি ছিল, জনপ্রিয়, 25 সালের সবচেয়ে লেটেস্ট ছিল এটা।
আচ্ছা আচ্ছা, জনপ্রিয় একটা টিভি। হুম হুম।
বাট এটাকে মানে বাজারে মানে রাজত্ব শেষ করার জন্য এটা আমাদের 26 সালের QLED হাজির।
আচ্ছা, তারপরে অনেকে কিন্তু এই টিভিটা খুঁজে থাকেন যদি লাগে আর কি, যারা আগে ইউজ করছেন আরেকজনকে দিতে চান।
জি লাগে, যদি কারো প্রয়োজন পড়ে, অনেকে আছে না ভাই আমি এর আগে একটা ইউজ করছি, আমার একটা প্রয়োজন, তারা নিতে পারেন। বাট যারা চান যে একটা আমি আধুনিক একটা টিভি নিতে চাই, মানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে আপডেটকৃত একদম লেটেস্ট, মানে আমি 10 বছর চালাবো ভাই, আমার 10 বছর আর কোনো আপডেট অ্যাক্টিভিটি থাকবে, তাদের জন্য হচ্ছে QLED।
হুম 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 হুম। QLED, আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই কিউএলইডিটার আপডেটটা কি জানেন?
হুম হুম।
অ্যান্ড্রয়েড ভার্সন চলতেছে 14 আর এটা চলতেছে 11।
14, 11, আচ্ছা আচ্ছা।
আমি একটা জিনিস বুঝাই, এটার 14 আসতে কত বছর সময় লাগবে?
হুম হুম হুম।
4 বছর।
4 বছর,
এটা 4 বছর আপডেট এখনই পাচ্ছেন 26 সালের মডেলে,
মানে 29-এর আপডেট আপনি 26-এ, মানে 25-এই।
26-ই পাচ্ছেন। হ্যাঁ, আপনি 25-ই পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে এবং সাথে QLED। হ্যাঁ, এটার কালারটা আপনি দেখতেই পাচ্ছেন কত চমৎকার কালার, কত সুন্দর কালার কোয়ালিটি, এবং হ্যাঁ ফুললি ব্ল্যাক।
QLED, আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। মানে আপনি ব্ল্যাক লেভেলটা ব্ল্যাক ঠিক মতো পাচ্ছেন,
এবং এটা দেখেন মেটালটা একদম স্লিম বডি, ভিতরে মেটাল বডি, একদম সুপার স্লিম।
স্লিম বডি, আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মডেলটা দেখাই দেই, Vision Google TV QLED 32 Q10S।
QLED, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা Netflix, YouTube, Prime Video, Google Cast, Dolby sound system, remote voice control, Bluetooth system, Google certify করা, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, এবং আপনার রিমোট ভয়েসের ভিতরে আপনার যা বলবেন তাই চলবে।
ওকে।
খুবই সুন্দর। এটা ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, চাইলে ওয়ালে লাগাতে পারবেন, চাইলে স্ট্যান্ড করে নিচে করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
3 বছরের অল পার্সোনাল গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে একদম বাংলাদেশের যে কোনো জাতের সার্ভিস নিতে পারবেন আমাদের টিভিটা।
ওকে,
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
20,500,
এই প্রাইস নিতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। হুম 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 হুম
এটা নিতে পারেন একদম পাইকারি রেডি QLED। এবং যারা এটা নিতে চান, এই যে এটা দিকে আসেন, এটা নিতে চান যারা E50S, এটাও নিতে পারেন, এটাও আমাদের কাছে রয়েছে।
হুম হুম। ওকে,
এটা একদম সীমিত আছে, কারণ এটা 25 সালের মডেল, তো 26 সালের মডেলগুলো আসার পর থেকে এই মডেলগুলো বন্ধ হয়ে গেছে কোম্পানিতে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন তারপর যেটা আমরা শুরুতে বললাম যে অনেকে আসে যে প্রয়োজন, এক একজনের পছন্দ কিন্তু এক এক রকমের।
হুম হুম
অনেকে আছে যে আমার এটা পছন্দ এটাই লাগবে, অনেকে আছে আমার এটা পছন্দ এটাই লাগবে, যেমন পছন্দের শেষ নেই, এক একজনের পছন্দ এক এক রকম। যদি সবার পছন্দ এক হতো তাহলে সবাই এক জিনিসই কিনতো, বিষয়টা ঠিক বললাম?
হুম হুম হুম। Right right.
যদি কারো এটা পছন্দ থাকে এটা নিতে পারেন, এটা আমাদের কাছে রয়েছে মাত্র 19,900 টাকা।
19,900, আচ্ছা, তারপর?
জি, 19,900 টাকা E50S vision ব্র্যান্ডের। এখন চলে যাব 43 ইঞ্চির ভিতরে একদম লো প্রাইসের ভিতরে, যাদের বাজেট একেবারে কম, এরকম একটা ডিসকাউন্ট দিচ্ছি, এরকম একটা ডিসকাউন্ট দিচ্ছি যা একদম ইতিহাসের পাতায় লিখানো হবে।
হুম হুম। ইতিহাসের পাতে থাকবে।
যারা প্রতারণা করে আপনাদের কাছে যে মানে এই টিভিটাকে 4-5 হাজার টাকা দাম বেশি চাই, আবার বলে পাইকারি, ওই প্রতারক মানে আপনাকে পাইকারি না দিয়ে সে বলতেছে পাইকারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
বাট আপনি অরিজিনাল রেটে যদি পাইকারি কিনতে যান তাহলে আসতে হবে কোথায়? Tv Express, উত্তর Abdullahpur.
TV express.
এখানে আসলে আপনি অরিজিনাল পাইকারি প্রাইসে অরিজিনাল টিভিটা কিনতে পারবেন একদম দেখে শুনে বুঝে, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এটা মডেলটা ভিশন 43 E40Z।
E40Z।
হ্যাঁ, E40Z।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
চমৎকার এই টিভিটা, frameless full display metal body দেখতেই পাচ্ছেন।
দেখেন।
হ্যাঁ, অসাধারণ এই টিভিটা, আপনারা এটা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে 2025 সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ।
এই মডেলের পাশাপাশি আমাদের এখানে রয়েছে 2026 সালের মডেল।
2026। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2025, 2026, এখন যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
যার যেটা ভাল লাগে আর কি। হ্যাঁ,
এবং 26 সালের যে মডেলগুলো সেগুলো হচ্ছে সব QLED এবং সব অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14, একদম লেটেস্ট ভার্সন।
সব QLED। আচ্ছা। ওকে।
হ্যাঁ, এখন এই টিভিটার আর এই টিভিটার মাঝে পার্থক্যটা কি?
হুম হুম।
এটাও ফুল এইচডি, এটাও ফুল এইচডি, এটা নর্মাল এলইডি, এটা QLED।
ওকে। QLED। আচ্ছা আচ্ছা।
QLED। এটার অ্যান্ড্রয়েড ভার্সন 11, এটার অ্যান্ড্রয়েড ভার্সন 14।
14। আচ্ছা।
একটা মজার বিষয়, এই টিভিটার আমরা তো কিউএলইডি মিনিংটা বুঝি যে আসলে কিউএলইডিটার ডিসপ্লে কালারগুলো খুব সুন্দর, একুরেট আসে, বাট এটা আপনি সাউন্ড কোয়ালিটিটা এটার চেয়ে এটাতে অনেক স্মুথ ক্লিয়ার পাবেন।
হুম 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 হুম। ডেফিনেটলি ভাইয়া। হুম।
আপনি বুঝতে পারছেন এটা কতটা আপডেট করা হয়েছে, বাট প্রাইস অনেকটা কম, একদম সীমিত প্রাইস দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওকে।
এটাতে এটা অফার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 27,990 টাকা।
27,990।
27,990 টাকা, 43 ইঞ্চি QLED Q10S, এবং এটা দেওয়া আছে 26,500 টাকা।
আচ্ছা, ওকে। 26,500।
26,500 টাকা। এটা খুবই স্টক কম আছে, কারণ আমাদের এই টিভিটা আসার পরে এইগুলো বন্ধ হয়ে গেছে, মানে 25 সালের যে আগের মডেলগুলো ছিল ওগুলো বন্ধ হয়ে গেছে, কারণ এখন তো মানে সবাই আপডেটের পিছিয়ে দৌড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন শুরুতে বললাম যে কে মানে কোনটা আপডেট আসবে সেটার পিছিয়ে সবাই এক সিরিয়ালে দৌড়ায়।
হ্যাঁ, আচ্ছা।
এখন ওই যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য সবাই নতুন মডেলগুলোই নিচ্ছে, এই মডেলগুলো আর চলতেছে না।
রাইট।
ওই কারণে কিছু পিস আছে এখন লসে নিতে চান, লসে করে হলেও দিতে হবে, কিচ্ছু করার নাই ভাই।
যদি কেউ নিতে চান নিতে পারবেন।
এখন এগুলো চলতেছে না, এই টিভি আসার পর থেকে এগুলার মার্কেট শেষ করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এত সুন্দর কালার দেখার পরে, এত সুন্দর মানে সাউন্ড হওয়ার পরে কি ওই টিভি নিবে?
হুম হুম। ডেফিনেটলি ভাইয়া। আচ্ছা, তারপর?
হ্যাঁ, তো চাইলে আপনারা নিতে পারেন। এটার প্রাইস তো বলে দিলাম, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে 3 বছর।
হুম হুম।
এবং একটা কথা বলে দিতে চাই, এটা 3 বছর ঘরে বসে হোম সার্ভিস, এটাও 3 বছর ঘরে বসে হোম সার্ভিস, মানে আপনার কোথাও টিভি নিয়ে যেতে হবে না।
ওকে।
যে কোনো সমস্যা আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যায়, বাসায় যাওয়ার পরে দেখবে টিভি কি সমস্যা, যদি কোনো সমস্যা হয় কোম্পানি গাড়ি এসে টিভি আপনার নিয়ে যাবে, আপনার কোনো জায়গায় নিয়ে যেতে হবে না, ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
কোনো জায়গায় যে নিয়ে যেতে হবে না, রাইট।
এমন আপনি যদি ওয়ালে সেট করতে চান, আমাদের কোম্পানির প্রতিনিধি লোক আপনার বাসায় যেয়ে ওয়াল টিভিটা সেট করে দেবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, এক টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টাকাও লাগবে না। আচ্ছা, এবার আমরা সবচেয়ে লেটেস্ট টিভি। হ্যাঁ।
সবচেয়ে আপডেট, বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলার এবং সবচেয়ে আধুনিক টেকনোলজিতে গড়া তৈরি এই টিভিটা। দেখেন, এটা দেখেন আসলে
হুম, এটা হচ্ছে 4K QLED TV, genuine যারা QLED চান।
4K QLED।
হ্যাঁ,
আরেকটা জিনিস কি, অনেকে মনে করে যে 4K update QLED, অনেকে মনে করে এটা না, বিষয়টা না, 4K আলাদা জিনিস, QLED আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে 4K QLED, এই যে দেখেন 4K QLED plus এবং I care use করা আছে, গুগল টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4K QLED plus eye care TV.
এই দেখেন কোয়ান্টাম ডট ডিসপ্লে দেখেন লেখা আছে নিচে, এবং হচ্ছে আপনার 1.07 বিলিয়ন কালার, এবং হচ্ছে আপনার কোয়ান্টাম ডট ডিসপ্লে, এই যে দেখেন কত সুন্দর কোয়ান্টাম ডট ডিসপ্লে কালারটা।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, মানে এটা কি এইভাবে আসলে টেকনোলজিটা কাজ করে আর কি?
এবং এই দেখেন, হ্যাঁ, এবং এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু মিটার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই মিটারটা আপনার ব্রাইটনেস, মানে আপনার কতটুকু এখানে আলো আছে সেই আলোটা অনুযায়ী কিন্তু এই টিভিটার আলো আরো বাড়ে। যেমন আমি যদি সিম্পল বুঝাই,
ও আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের মোবাইলে কি হয়, মানে আমরা দেখে গেছি যদি ব্রাইটনেসটা ফিক্সড করে রাখি, যখন হঠাৎ করে ধরুন রাত্রে মোবাইল ইউজ করলাম আলো কমায়া, হঠাৎ করে সকালে যদি রোদের সময় বার হলাম কিছু দেখতে পাই না। কারণ কি, এটা যদি আমি অটো করে রাখতাম তাহলে কি হতো, এটা যখন রোদের আলো থাকতো এটা অটোমেটিক বেড়ে যেত, এবং যদি রাত হতো এটা অটোমেটিক কমে যাবে, ব্রাইটনেসটা অটো করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, কমে যাবে, আচ্ছা, রাইট রাইট, অটো,
এটাও সেম অটো, এটা আপনার অটোমেটিক বাড়বে অটোমেটিক কমবে।
ওকে, চমৎকার ফিচার।
এই হ্যাঁ, চমৎকার ফিচার দেওয়া আছে। এই দেখেন, এই যে মেশিন, এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে এটা আলোটা কিন্তু আপনার ই করে অ্যাডজাস্ট করে।
হুম হুম, মানে কালার অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা আচ্ছা আরেকটু এটা মডেলটা বলে দিই।
হ্যাঁ, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এটা Vision 43 RQ1 Galaxy pro, Vision Google TV, এই যে QLED, Google Assistant, Netflix, Dolby Vision Atmos, Bluetooth system, Google certify করা, frameless full display metal body.
okay, হুম, ওকে,
এটা 4 বছর অল পার্টস প্যানেল, 4 বছর ধরে যে কোনো সমস্যা হবে একদম ঘরে বসে হোম সার্ভিস, মানে আপনার কোনো জায়গায় টিভি নিয়ে যেতে হবে না, এবং আপনার কলেজ সেট করছেন, আমাদের কোম্পানি কলেজে সেট করে দিবে।
হোম সার্ভিস, হুম হুম,
কালারটা দেখতেই পাচ্ছেন, কালারটা কত সুন্দর।
মানে পুরাই মাথা নষ্ট।
অনেক টিভিতে কিউএলইডি বলে, মুখে বলে, চাপা তো সবাই পিড়ে, চাপা পিড়ে সবাই, বাট প্রমাণে কেউ দেখাইতে পারবে না। এই যে টিভির ভিতরে লেখা QLED, ঠিক আছে।
ওকে, চমৎকার। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটা অফার প্রাইস দিচ্ছি Tv Express মাত্র 36,990 টাকা।
36,990 টাকায়
36,990 টাকা দিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইজে যদি কেউ টিভি দিতে পারে, অফিসিয়াল টিভি, তাহলে ব্যবসা আর করবো না।
ইনশাল্লাহ। আচ্ছা,
আমি একটা কথা বলতে চাই যে ভিশন টিভি যদি অফিসিয়াল টিভি পাইকারি রেটে কিনতে চান, আসতে হবে Tv Express. টিভি এক্সপ্রেসের বিকল্প কোনো শোরুম নেই, টিভি এক্সপ্রেসের বিকল্প শোরুম নাই।
হুম হুম, আচ্ছা, ওকে,
এখন আপনি যদি চান আপনার শোরুমে, আপনাদের এলাকার শোরুমে যে আপনি এই প্রাইস চাইতে পারবেন, সেই প্রাইস দিতে পারবে না।
জীবনেও না।
কি কারণে দিতে পারবে ভাই? সে আমার হাতে কিনে নিচ্ছে এই প্রাইস, আপনাকে কিভাবে দিবে? আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করেন যে ভাই আমার এলাকায় দাম বেশি যাচ্ছে, আপনি কমে দিচ্ছেন কিভাবে? এই যে বারবার বলি কি কারণে, যে আমরা হচ্ছে রিটেলার, আমরা পাইকারি সেল করি এক পিস টিভি।
ওকে,
আমাদের কিন্তু নিয়ম না এক পিস টিভি পাইকারি আপনাদের কাছে সেল করার অনুমোদন নাই। তারপর দিচ্ছি কি কারণে, আমাদের কোম্পানি এরকম একটা টার্গেট দিয়ে দেয়, এত টিভি বিক্রি করতে হলে আমাদেরকে একটু সাইডে এইসব কাজ করতে হয়, এই হচ্ছে আমাদের বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তো এই কারণে আমরা এক পিস টিভি পাইকারি, আপনারা যখন আমাদেরকে ক্যাশ টাকা দেন আমরা এক পিস টিভি পাইকারি দিয়ে দিই আপনাদেরকে, বুঝতে পারছেন? চমৎকার এই টিভিটা 4 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, অসাধারণ লুক, সাউন্ড কোয়ালিটি, Dolby Vision Atmos, 120 hertz refresh rate, 2 GB RAM, 32 GB ROM, Android version 14।
14। আচ্ছা আচ্ছা ওকে।
অফার প্রাইস তো বলে দিলাম। এবং এটার ভিতরে আমাদের 50 ইঞ্চি, 50 55, এই যে 50, হ্যাঁ সেম ফিচার ভিতরে একটু দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন ওয়াটারের বোতলটা দেখেন, চমৎকার কালার।
আচ্ছা 50 না? একই টিভি একই ফিচার না? কালারগুলো দেখছেন, মাথা নষ্ট কালার। হ্যাঁ এই যে কালার দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি,
আচ্ছা ডিজাইনগুলো সেম না?
হ্যাঁ ডিজাইনটাও সেম, আপনার অসাধারণ, দুইটা টিভি খুব সুন্দর, মানে এগুলোতে
আচ্ছা মানে আপনারা 43 থেকে শুরু করে 75 পর্যন্ত সেম ডিজাইন।
সেম। আচ্ছা একটা কথা বলি, এগুলো কিন্তু সব ওয়ার্ল্ড কাপের জন্য আসছে বাজারে, সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ 2026, এসব টিভি সব ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা আপনারা যে দেখবেন মজা করে, তার জন্য কিন্তু এই টিভিগুলো আসছে বাজারে।
আচ্ছা ওকে। সেই জন্য চলে আসছে। ওকে।
মডেলগুলো কি RQ1 Galaxy pro 4K QLED, 2 GB RAM, 32 GB ROM, 120 hertz refresh rate, Android version 14, remote এবং রিমোট ছাড়া চলে।
আচ্ছা
এই মডেলের যত টিভি আছে সবগুলো রিমোট এবং রিমোট ছাড়া চলে, হ্যান্ডস ফ্রি ভয়েস, এবং আপনার সবগুলি 4K 120 hertz refresh rate থাকবে।
ওকে।
একটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। Okay Google, go to home page. এই দেখেন আমি বললাম আর সাথে সাথে চলে আসছে, মানে খুবই ফাস্ট, হ্যাঁ সুপার সুপার ফাস্ট।
ওয়াও, মানে সুপার ফাস্ট।
এই টিভিগুলো এই মডেলের যত টিভি আছে সবগুলো টিভি এরকম অসাধারণ।
আচ্ছা 120 hertz refresh rate, Android version 14,
হ্যাঁ 120 hertz refresh rate থাকবে এবং remote ছাড়া চলবে। ওকে গুগল, ওপেন ইউটিউব, এই দেখেন,
মানে যেখান থেকে ইউটিউবটা চলতেছিল সেখানে আবার নিয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ এই চলে আসছে ইউটিউব। মানে এরকম করে কিন্তু সবগুলো টিভি আমাদের এরকম ভাবে চলবে। এবং এই যে 43, আপনার 55, 50, 60, 65, 75, 85 সব চলবে,
ওকে, মানে আপনারা কিন্তু এরকম টেকনোলজি টিভিগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। জি যাই হোক, আমরা একটা দিয়ে বুঝাই দিলাম আপনাদেরকে।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের এটার প্রাইস পড়বে মাত্র 53,900।
আর এটা ভাইয়া 55টা
এটা 55 ইঞ্চিটা পড়বে 62,900। হ্যাঁ প্রাইসগুলো বলে দিলাম, একদম চমৎকার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে।
62,900।
ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে হয়তো প্রাইস দিয়ে সন্তুষ্ট করতে পারছি, যতটুকু আমার কাছে ছিল ততটুকু প্রাইস আপনাদেরকে দিতে পারছি ইনশাল্লাহ। তারপর আপনারা যদি কেউ চান যে প্রাইস মনে হচ্ছে বেশি, সাথে সাথে আমার সাথে একটু বসবেন, যদি কোনো জায়গায় কমে পান অবশ্যই সব জায়গা থেকে আপনি চাইলে আমাকে 500 টাকা কম দিতে পারবেন, এতটুকু অধিকার আমি আপনাদেরকে দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। ওকে।
অবশ্যই প্রমাণ দেখা দিতে হবে, প্রমাণ ছাড়া কিন্তু কার্যকর হবে না কোনো কিছু।
হুম হুম হুম। আচ্ছা ওকে, সো মোটামুটি এগুলোই আজকের ভিডিওর আপডেট ছিল। ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠিয়ে দিচ্ছেন।
জি জি, ঢাকার ভিতরেও ঢাকার আশেপাশে হোম ডেলিভারি টোটালি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখার পরে টাকা পেমেন্ট করে তারপরে লোক ছাড়িয়ে দিবেন, ঠিক আছে? এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি খরচটা দিবেন, তারপরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব এবং কুরিয়ার থেকে আপনি টাকা দিয়ে টিভি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, সো চমৎকার ফিচার বা চমৎকার সুযোগ সুবিধা ভাইয়া কিন্তু রেখেছে। তো অবশ্যই ভাইদের শোরুমে ভিজিট করবেন। এটা ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।